সারা দেশে একযোগে খাল খননের কার্যক্রম চললেও চাঁদপুরের হাইমচর উপজেলার উত্তর আলগী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের ওয়াবদা সরকারি খাল খননে স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বাধার অভিযোগ উঠেছে। পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, উত্তর আলগী ইউনিয়নের সাজিরপুল থেকে দুলাল মিজির বাড়ি পর্যন্ত খাল খনন কাজে বাধা প্রদান করা হচ্ছে। এ বিষয়ে স্থানীয়রা অভিযোগ করেন, উত্তর আলগী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের আলী আহমদ মিজি পেশি শক্তি নিয়োগ করে সরকারি কাজে বাধা দিয়েছেন। তার ছেলে দুলাল মিজি খাল খনন কাজে সরাসরি বাধা দেন বলে অভিযোগ রয়েছে। দুলাল মিজি বৈষম্য বিরোধী আন্দোলনের একটি মামলার আসামি বলেও স্থানীয়রা জানান। এ বিষয়ে আলী আহমদ মিজি বলেন, আমি খাল খনন কাজের লোকজনের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে জানিয়েছে পরবর্তীতে আমার জায়গার অংশ দিয়ে খাল খনন করে দেবে। যদি তারা চায় তাহলে আমি নিজ উদ্যোগে লোক দিয়ে মাটি কেটে খাল খনন করে দেব।
জিপুল হইতে ইউনিয়ন পরিষদ পর্যন্ত, ঢেলের বাজার পর্যন্ত এই খাল খাল কাটা হইছে আপনার দুলাল মিজির সাজিগো পুল থেকে দুলাল মিজির ঝিল পর্যন্ত বাকি আছে। ঝিল পার হইতে সালাম পাটারি বাড়ি পর্যন্ত কাটছে। এই জায়গাটা কাটে নাই, এটা নারকেল গাছ পরে বলছে কাটিয়ে দিবি।
নারকেল গাছ, সুপারি গাছ আছিল, এলাকা কাটতে পারে না।
এটি কার?
এটি ইয়া মিলিটারি দুলাল মিজিগা।
দুলাল মিজি।